হ্যাঁ বাবা, আমাকে পেপসি এনে দাও। হ্যাঁ দিচ্ছি, ত্রিং সোহাই নাও তোমাদের পেপসি। আরে আরে, এটা কিভাবে সম্ভব? এই তরমুজটির ভেতর থেকে পেপসি বেরিয়ে এলো কিভাবে? আমার তো মনে হচ্ছে এটা বাটপারি। হ্যাঁ রাজু, আমারও মনে হচ্ছে এই তরমুজটির নিচ দিয়ে অন্য কোনো রাস্তা রয়েছে। চলো আমরা তরমুজটি খুলে দেখি। আরে আরে, এই তরমুজটির নিচ দিয়ে তো কিছুই নেই। আরে বাবা, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বৎস, এটা তো জাদুই তরমুজ। এই তরমুজটি খেতে তুমি যা চাইবে তাই পাবে। আচ্ছা তরমুজওয়ালা বাবা, তুমি আমাকে একটা সোনার ডিম পাড়া মুরগি এনে দাও। হ্যাঁ বৎস, দাঁড়া। রিং, সোনার ডিম পাড়া মুরগি আয়। আরে এখন আমি সোনার ডিম পাড়া মুরগি কই পাবো? আরে বল্টু, চালু আয়, চালু। হ্যাঁ এই নে মুরগি। হ্যাঁ রাজু, রাজু এই নাও। এই দেখো জাদুই ডিম পাড়া মুরগি। আরে বাবা, এই ছোট মুরগি কিভাবে সোনার ডিম পারবে? হ্যাঁ বৎস, এই মুরগিটা যেদিন থেকে বড় হবে সেদিন থেকে সোনার ডিম পারবে। হে বৎস, এবার তুই কি চাস বল? তরমুজওয়ালা বাবা, আমার একটা বড় গাড়ি চাই। হ্যাঁ বৎস, দাঁড়া, আমি তোর জন্য গাড়ি আনতেছি। এই নে তোর গাড়ি। আরে বাবা, এটা তো গাড়ির চাবি, গাড়ি কোথায়? আরে মূর্খ, এই বাটনটা চাপ দিলে তোর গাড়ি চলে আসবে। আরে বাবা, কি বলো দেখি তো। আরে ওয়াও, কত বড় গাড়ি! এখন তো আমি বড়লোক হয়ে গেছি। হ্যাঁ বাবা, আমাকে পেপসি।